দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে ঈদ পরবর্তী হাট শুক্রবার। তো আমরা দেখছিলাম কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে তথ্যটা দেবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি বা।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা এটা আশি হাজার দাম করছে, এক হাজার কম কয়, কেউ দু হাজার কম কয়।
আচ্ছা, আশি হাজার দাম কয়, কত হলে বিক্রি করবেন তোরা?
আমরা ওই সপ্তাহ আশি ঘিরে দিছি।
সপ্তাহে কিরা দিচ্ছেন একবারে।
হ্যাঁ, পার্টি এখন দেখা দেখি করছে।
আচ্ছা, বয়স বয়সটা আনুমানিক কত মাস হবে?
সাত মাস, সাড়ে সাত মাস, সাড়ে সাত আট মাস।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, সাড়ে সাত আট মাস। আচ্ছা, আর শাহিওয়ালের বাচ্চা পাকড়া। এই যে আমরা দেখছিলাম এখানে একটা বেশ সুন্দর সাইজের ব্রাহ্মা শাহীওয়াল। হ্যাঁ, আমরা দেখছিলাম এখানে যে শাহিওয়ালের বাচ্চা। আমি সরত ছবিটা তুলে নেই। বেশ সুন্দর বাচ্চাটি দেখছিলাম এখানে। দামাদামি ভাই, কত দাম ভাই? দাম কত? বেচা কিনা কত একবারে? পাঁচশো কম। ব্রাহ্মা জাতের গরু একটা আমরা দেখছিলাম। এই যে এখানে একটা দেখছিলাম বেশ সুন্দর মানের ষাঁড়। ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই জামাই আইসো আইসো।
একশো দশ চাচ্ছি, একশো দশ,
একশো দশ বেচা কিনা কও?
নব্বই হলে বেচবো।
নব্বই। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচাশি বলছে।
পঁচাশি পর্যন্ত বলে, পঁচাশি পর্যন্ত বলে। বেশ সুন্দর বাচ্চা দেখছিলাম। আর এইটা কত? এটা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
এটা হচ্ছে পঁচাত্তর হলে বিক্রি করবে উনি। কত মাস্টার?
মাস্টার এটা চুয়াত্তর আশি।
আশি চালছেন। বেচা কিনা কত? বেচা কিনা কত?
বেচা কিনে চুয়াত্তর হলে দিব।
চুয়াত্তর হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত চাচা এটা?
দাম তো পঁচাত্তর হাজার চাইছি।
বেচা কিনা কত?
বেচা কিনে ফের কত বেচা এখন কত মা নিবে মানুষ?
কত হলে বেচাবেন? একবারে কও, একবারে কত হলে বিক্রি করবেন?
না, ওইটা কওয়া যাবে না, ওইটা কওয়া যায় কত হবে বেচা।
হ্যাঁ, কত টার্গেট করছেন তোরা?
কে তো চাচ্ছি
ওকে,
না, দুই এক হাজার কম বেশি।
শাহীওয়াল। কত মাজান এটা? বাহাত্তর হাজার। আমরা দেখছিলাম বাহাত্তর হাজার ভাই চাইছে। বেচা কিনা কত ভাইজান একবারে? পঁয়ষট্টি হলে বিক্রি করবে ভাই।
কত ভাই?
সুন্দর, পঁয়ষট্টি হলে বিক্রি করবে। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম। কত ভাই দাম এটা?
দাম বাষট্টি দাম
বেচা কিনা? বেচা কিনা ষাট হলে বিক্রি করবে।
ষাট,
কত পর্যন্ত বলে?
বাহান্ন,
বাহান্ন। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, দুটি বাচ্চা। কত মুরব্বী? জোড়া জোড়া নব্বই। ফিনিশিং
সাড়ে পঁচাশি।
সাড়ে পঁচাশি। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। এটা কত বড় ভাই?
পঞ্চাশ ভাঙবো, পঞ্চাশ
পঞ্চাশ ভাগ্য পঞ্চাশ বলে। কত হলে বেচাবেন একবারে? একবার ফিনিশিং ফিনিশিং হ্যাঁ, বাহান্ন তিপ্পান্ন হলে বিক্রি করবেন।
বেচবো আর কথা বান্ন তেরপান্ন হলে বেচবো।
কত বড় ভাই দাম এটা? দাম কত এটা?
দাম পাঁচপান্ন থুইছি ভাই।
পাঁচপান্ন থুইছেন। বেচা কেনা কও?
বেচা কিনে দুই এক হাজার টাকা কম।
দুই এক হাজার টাকা কম হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
হ্যাঁ, একান্ন মনে করেন যে উনপঞ্চাশ কেজি ভাই।
কাস্টমার কত বলে? উনপঞ্চাশ কয়।
এই যে বিশাল একটি নাভি, কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ। আর আমরা দেখছিলাম এখানে বিশাল নাভি, রায়হান ভাইয়ের গরু আমরা দেখছিলাম এখানে। ক্রসের ব্রাহ্মা, আরে খুলে দেখাও, খুলে দেখাও ভাই।
আটক করা যাবে না ভাই, খুললে খুললে আটক করা যাবে না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ছিলাম এখানে পঁচাশি চাইছে
বলছি হাই পার্সেন্ট
হাই পার্সেন্টের গরু,
এক লাখ পাঁচ চাই।
এক লাখ পাঁচ ছয়।
গরু ভালো,
গরু ভালো ভাই।
এগুলো একটা এক একটা পারলে না, একটা পারলে না,
বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই? পাঁচ মাস ভাই। একটা পারলেই এনাফ। আচ্ছা, একটা পারলেই এনাফ।
কিন্তু আগে থেকে এখন ঈদের পর তো গরুর আমদানি বাড়বে, আমদানি বাড়বে, বাজার ধরো একটু করে বাড়তে পারে, একটু করে বাড়তে পারে।
হ্যাঁ, আমদানি বাড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে যে গরুটা দেখলেন না আপনি প্রথমে, ওই জাতের গরু।
একের ষাড়। আচ্ছা, আমরা দেখছিলাম একের কোয়ালিটির ষাঁড়টি রাথি।
এটা রাতি বাড়তি হয়, এই গরুটাও বাড়তি হয় ভালো।
হ্যাঁ, বাড়তি হয় ভালো। আচ্ছা, কত বলছেন?
পঁয়ষট্টি আশি চাই, পঁচাত্তর চাই, আশি।
কত চাইছে উনি? আশি, আশি পঁচাশি চাই। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন
একদম অরিজিনাল মাল। এটা ফ্ল্যাগ বি, এটা শাহীওয়াল।
ফ্লেকভি।
ভাই ভাই আটক করা যাবে না ভাই, গাড়ি আসছে।